Hello, welcome to my channel. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। টিনা আনকাটের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সেটা গত প্রায় তিন মাস আগের একটা ভিডিও। তো যেহেতু আমার মাঝখানে অনেক অনেকগুলো দিন ফোনটা খারাপ ছিল, তো এই ভিডিওগুলো আমি রিকভারি করতে একটু টাইম লেগে যায়, তো সেই কারণেই এই ভিডিওগুলো এতদিন পর দেওয়া। তো তোমরা আশা করি বুঝে যাবে। তো যাই হোক, দিনটা ছিল রবিবার, রাবাংলায় একটা দিন। তো সকালটা শুরুই করলাম কিন্তু মোমো খেয়ে, আর মোমো খেয়েই কিন্তু সোজা চলে এসেছি মার্কেটে। তো ভালো করেই তোমরা জানো যে রাবাংলায় কিন্তু প্রত্যেক রবিবার হাট বসে, আর এই হাটের দিন কিন্তু আমাদের আসা চাই, কেননা প্রচুর প্রচুর ফল শাকসবজি প্রচুর কিছু পাওয়া যায়, আর সবটা কিন্তু হয় একদম অর্গ্যানিক। তো মিস করলে চলে না, তো চেষ্টা করি প্রত্যেকটা রবিবারই আসা। আর দেখতেই পাচ্ছ কিন্তু প্রচুর শাকসবজি উঠেছে, আর সঙ্গে কিন্তু রয়েছে ভরে ভরে কমলা লেবু। যেহেতু শীতকালের সময় ছিল তাই কিন্তু প্রচুর কমলা লেবু উঠেছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল, একদম রোদ ঝলমলে একটা দিন। তো যা যা দরকারি জিনিসপত্র ছিল, শাক সবজি ফল মাছ মাংস সব কিছু নিয়ে এবার চলো বাড়িতে যাওয়া যাক, কেননা এই রবিবার দিনটা রান্নারও কিন্তু একটা বেশ হেকটিক ব্যাপার থাকে। তো চলে এসেছি বাড়িতে, আর এসে কিন্তু লেগে পড়েছি রান্নার কাজে। এই যে দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজের কিন্তু চিংড়ি মাছ পেয়েছি। তো চিংড়ি মাছটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি যেহেতু বটি ইউজ করতে পারি না, তো সেই জন্য আমি কাইচি আর ছুরি দিয়ে কিন্তু সমস্তটা করার চেষ্টা করি। তো এটা দিয়ে বেশ ভালোই আমার চলে যায়। তো এই যে এইরকমভাবে মাছগুলোকে ছাড়িয়ে নিলাম। পুরো খোসাটা ছাড়ালাম না, কেননা পুরো খোসাটা ছাড়ালে ভাজার সময় একদম ছোট হয়ে যায়। তো আর এটাকে আজকে একটু মালাইকারি টাইপের করার চেষ্টা করছি। তো নারকেল ঘরে ছিল, ভাবলাম তাহলে মালাইকারি করি। আর এত বড় সাইজের চিংড়ি যখন পেয়েছি তো মালাইকারি কেনই বা করবো না। তো এই যে ভালো করে নুন হলুদ দিয়ে কিন্তু মাছটাকে মাখিয়েও নিলাম। আর এবার এগুলোকে একটু একটু করে ফ্রাই করে নেব। আর ওইদিকে কিন্তু আমি মশলাটাও রেডি করে নেব। ও আজকে স্পেশাল মেনুটা তোমাদের একটু বলে দিই। আজকে রান্না করছি হচ্ছে এই চিংড়ি মাছের মালাইকারি আর চিকেন পোলাও। তো এই দুটোই রান্না করব, কেননা বাজার করে আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা বারোটা মতো হয়েই যায়। তারপর এসে দুজনে মিলে তাড়াহুড়ো করে এই রান্নাটাই আমরা করছি। তো এদিকে তো আমাদের মাছগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, তো সেই মশলাটাই আমি এই চিংড়ি মাছের যে তেলটা রয়েছে সেটার মধ্যে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর মশলাগুলোর পেস্ট দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আদা পেঁয়াজ রসুন ভালো করে পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আন্দাজ মতন লবণ, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু দিয়ে দেবো হচ্ছে নারকেলের দুধ। তো যেই নারকেলগুলো কুচি কুচি করে আমি কেটে রেখেছিলাম দেখলে, তো সেটাকে আমি মিক্সিতে একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে সেটার মধ্যে থেকে ভালো করে দুধটাকে বের করে নিয়েছি। এই সেই দুধটাই কিন্তু আমি এই এই যে পেস্টটা বা গ্রেভিটা বানাচ্ছি সেটার মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। তো এই যে দুধটার যে ব্যাপারটা, এই নারকেলের দুধটা ছাড়া কিন্তু সত্যি কথা বলতে মালাইকারিটা ঠিক জমে না। তো এদিকে তো আমার চিংড়ি মাছের মালাইকারি একদমই কমপ্লিট। এই ঝোলটা ফুটে যাওয়ার পরই মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপর আরেকটু জাস্ট কুক হওয়ার পর লাস্টে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়েই নামিয়ে ফেলবো। আর এদিকে এখন রেডি করে নিচ্ছি হচ্ছে চিকেন পোলাওটা। তো চিকেন পোলাও বানানোর জন্য প্রথমেই কড়াইতে সাদা তেলে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন, তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দেবো হচ্ছে আদা আর রসুনের পেস্ট। তো সেটা দিয়েও ভালো করে কষিয়ে নেব, কেননা যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া অবধি কিন্তু কষিয়ে নেব। ওইদিকে দেখতেই পেলে মালাইকারি কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সাইডে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এই যে এখানে কিন্তু আমি চিকেনটাও দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তো চিকেন দিয়ে চাল দিয়ে আন্দাজ মতন জল দিয়ে এখন ভালো করে ফুটে গেলে একদম যখন ঝরঝরে হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে ফেলবো। আর আমার কাছে খুব মনে হয় যে চিকেন পোলাও বানানোটা কিন্তু ভীষণই সহজ। তো এইদিকে কিন্তু রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি, আর ওই দিকেও কিন্তু একদম রেডি হয়ে গেছে হচ্ছে চিকেন পোলাও। তো রবিবার দুপুরের লাঞ্চ কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এই দুটো খাবারই কিন্তু আমাদের দুজনের কাছে ভীষণই স্পেশাল, কেননা আমরা খুবই পছন্দ করি এই চিকেন পোলাওটাও আর সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি। কম্বিনেশনটা একটু অন্যরকম মনে হচ্ছে ঠিকই, বাট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সঙ্গে কিন্তু আমি একটু স্যালাডও কেটে নিয়েছি। তো ব্যাস আর কি, চল রবিবারে দুপুরবেলা এই ভুড়িভোজ জমিয়ে এনজয় করি। আর প্রথমেই তোমাদের যেমনটা বললাম যে এটা কিন্তু প্রায় গত তিন চার মাস আগের একটা ভিডিও, তো এরকমই আরও ছোটো ছোটো অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও আসতে চলেছে। তো তোমরা আশা করি বুঝবে ব্যাপারটা। তো এই ভিডিওগুলো আমার ফোনে ছিল, কিন্তু যেহেতু আমার ফোনটা প্রবলেম হচ্ছিলো বলে এগুলো রিকভারি করতে একটু টাইম লেগে যায়, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে কি আর শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। তো শেয়ার তো করবোই, আস্তে ধীরে সমস্ত কিছু শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পাশে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।